এটা রঙের উপর রং মাখানো হয়েছে।
কাঁথি লোকসভা কেন্দ্রের নরেন্দ্র দামোদর দাস মোদীজি স্নেহধন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমাদের সকলের প্রিয়, সকলের নয়নের মণি সম্মানীয় সৌমেন্দু অধিকারী মহাশয়ের সমর্থনে আজকে আমরা দেওয়াল লিখনের কাজ করছি সুলতানপুর 155 নম্বর বুথের পক্ষ থেকে। আগামী লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত এবং সৌমেন্দু অধিকারী মহাশয় বিপুল ভোটে জয়লাভ করবে আমরা আশাবাদী।
158।
সর্বস্তরের বুথ স্তরের সৈনিকরা আজকে দেওয়াল লিখনের কাজে তারা হাত লাগিয়েছে।
এই বুথের কোথায় লেখা আছে সেটা এই বুথের নামটা, এই বুথের নামটা
শেষ করো। সুলতানপুর 158 নম্বর বুথ।
সুলতানপুর 158 নম্বর বুথে
দেওয়াল লিখন চলছে।
দেয়াল লিখন।